আজকের আমি খাচ্ছি, দেখো সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি লাস্টে খাচ্ছি। চলো তোমরা খাবে সবাই এসো। আমগুলো গাছে কুড়িয়েছি, সবজিগুলো কাটতে বসে গেলাম। আজকে বাড়িতে রান্না হবে, কারণ আমি একা রান্না করব তো একটু আগে থেকে কাটাকুটি করে রাখছি। দেখো আমার ছেলে দেখো কাজু কিশমিশ নিয়ে কি করছে দেখো, এই দেখো কাজু কিশমিশ এলাচ এগুলো আমি কাটাকুটি করে নিই, তাড়াতাড়ি করে রান্না এগিয়ে থাকবে। পুচকু কি করছো, কি করছো? চলো এগুলো বের করে নিয়েছি, বা কেটে নেই। দেখো আমার কাটা কমপ্লিট। এই দেখো চারটে আম কাটা হয়ে গিয়েছে, সব কাটা কমপ্লিট। রাইসের চালটা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি 30 মিনিট। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো রাইসের জলটা ফুটে গিয়েছে, সাদা তেল দিয়ে এর মধ্যে এবার চালটা ছেড়ে দিচ্ছি। চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো এর মধ্যে চালটা দিয়ে দিলাম। এটা হতে থাক। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হোক এদিকে, আর এদিকে রাইসের চালটাও হয়ে যাক। দুদিকে দুটো হাঁড়ি বসে গিয়েছে। চলো ঝটপট করে রান্না করে নিই। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ লবঙ্গ একটু থেতো করে দিয়ে দিলাম চালের মধ্যে। এটা 1 কেজি চাল আছে। ভাতটা হয়ে গিয়েছে, আমার রাইসের ভাতটা হয়ে গিয়েছে। চলো নামিয়ে নি। চিলি চিকেনের ধোয়া হয়ে গিয়ে রাইসের বিনস, গাজর, মটরশুঁটি সব কিছু ভাজা চলছে, আর এদিকে পায়েস হচ্ছে। এই দেখো রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছে, এটা ভাজা হয়ে গেছে। এই দেখো এদিকে পায়েস হয়ে গিয়েছে, কিন্তু কারেন্ট চলে গিয়েছে। দেখো মোবাইল জ্বেলে রান্না করছি। চলো এগুলো হয়ে গিয়েছে। আমার রাইসটা কমপ্লিট করে নিয়েছি, রাইসটা কমপ্লিট করে নিয়েছি। এটা এবার পাঁপড়টা ভেজে নিচ্ছি।
এই দেখো পাঁপড় ভাজা কমপ্লিট, আমি ডিবার মধ্যে ভরে নিচ্ছি। এই দেখো আও পাঁপড় ভাজা কমপ্লিট। চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এক এক করে দিয়ে চিলি চিকেনের মাংসটা ভেজে নিচ্ছি।
কিছু করবো, কিছু করছো না।
চলো চিলি চিকেনের মাংসটা ভাজা হয়ে যাক। চলো মাংসটা ভাজা হচ্ছে। এই দেখো চিলি চিকেনের মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি। চলো লাভিয়ে নিচ্ছি। দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, এটা লাস্ট ভাজা চলছে। এই দেখো ভাজা আমার কমপ্লিট। আমি এবার তরকারিটা তুলে নিচ্ছি। চলো এখন তরকারিটা তুলে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এইদিকে পটলের তরকারি হচ্ছে, পটলটা ভেজে নিচ্ছি। পটলের আলুটা ভাজা হয়ে গিয়েছে।
মাংসের তরকারি করছো, এই তো টমেটো।
চলো এইখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাক। চিলি চিকেনের মশলাটা করে নিচ্ছি। ওর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ। পটল আলু ভাজা হয়ে গিয়েছে, এর মশলাটা হয়ে গিয়েছে।
ঘুমাবেই না হ্যাঁ, ঘুমাবে নাকি? আবার না খিদা না ছিল, আমাকে কিছু খাওয়াও নি তো, শরীরটা
আর টমেটো সস, সোয়া সস ও চিলি সস দিয়ে দিলাম।
এদিকে আয়, এদিকে আয়।
চিলি চিকেন কমপ্লিট, আমার চিলি চিকেন হয়ে গিয়েছে। এবার চলো চিকেনটা মাখানো আছে, চিকেনটার জন্য রেডি। চিকেনটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। চলো এবার চিকেনটা করে নিচ্ছি, চিকেনের মশলাটা করতেছি। এখানে চিকেন কষা চলছে। চলো আর এখানে পটলের তরকারি হচ্ছে। দেখো এখানে পটলের তরকারি আর এখানে চিকেন কষা চলছে। দুদিকে দুটো কড়াই রান্না চলছে। চলো আচ্ছা, পটলের তরকারি হয়ে গিয়েছে, কষা চলছে এখনো। এই দেখো চিকেনটা ফুটতেছে। এখানে ছেলের জন্য হচ্ছে, আমার কার রান্না হচ্ছে এটা, আমার পুচকু বেটার হচ্ছে রান্না। এখন ধনা পাতা দিয়ে আমার চিকেন কমপ্লিট। ধনা পাতা লাস্টে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে আলু ভাজাটা বাকি ছিল, চলো আলুটা ভাজা করে নিই। আমি খাচ্ছি, দেখো সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি লাস্টে খাচ্ছি। চলো তোমরা খাবে সবাই এসো। আজকের মেনু এইগুলোই ছিল। ভিডিওটা আমি শেষ করছি, অবশ্যই সবাই ভিডিওটা দেখবে। টাটা।